এই অত্র অঞ্চলের চার নং বালিয়ান ইউনিয়নের অসহায় এবং হত দরিদ্র মানুষের ভিজিএফ কার্ড প্রাপ্য। এই কার্ড ঈদ পরবে আসে, বিভিন্ন সময় অন্যান্য কার্ডগুলো আসে। আমার বালিয়ানের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার পলাশ সাহেব মারা যাওয়ার পর থেকে প্রশাসক নজরুল ইসলাম এই বিআরডি অফিসার, বিআরডিপি অফিসার এই দায়িত্বে আছেন। সে বিভিন্নভাবে আমার কাছে ধরা পড়ছে যে সে দুর্নীতিগ্রস্ত। সে এই বিশেষ করে এই ভিজিএফ কার্ডের চাউলগুলো সে সুষ্ঠুভাবে বন্টন করে নাই। ইউনিয়ন পরিষদে আপনাদের সাংবাদিকের মাধ্যমে ইতিমধ্যে আপনারা জানছেন যে এটা ভিডিও করে ছাড়া হয়েছিল বিভিন্নভাবে, অনেকেই এটার সাথে জড়িত। আমি তা জানি না, এটা নজরুল সাহেবই বলতে পারবে। তার কাছে আমি গেছিলাম, আপনার কতগুলো কার্ড আসছে? সে বলছে আমাকে যে একুশশোর উপরে কার্ড আসছে। আপনি কতগুলো কার্ড দিচ্ছেন? বলছে সে ফারুক সাহেব গ্রুপকে আড়াইশো কার্ড দিছি, করিম সরকার সাহেবকে একশো কার্ড দিছি, রানা সাহেবকে আড়াইশো কার্ড দেড়শো কার্ড দিছি, অনেকদেরকে সে দেড়শো কার্ড আড়াইশো কার্ড দিছে এরকম। আর মেম্বারদেরকে সম্ভবত সত্তর করে সত্তরটা করে কার্ড দিছে না এরকম কিছু কার্ড দিছে। আমার ধারণা মতে প্রায় হাজার খানেক কার্ড সে বিক্রি করছে, কিন্তু সে যে হিসাব দিছে তাতে তার সাথে আমার হিসাব মিলে নাই। এখন আপনারা আছেন, এটা আপনারা দেশবাসীর কাছে তুলে ধরেন যেন আমার অত্র অঞ্চলের জনগণ সেই ভিজিএফ কার্ড ফেরত পায়, এই চাউল যেন তারা পায় এবং ঈদ করতে পারে, এই ব্যবস্থা যেন আপনাদের মাধ্যমে হয়। আর আমার নাম মীর আশিউদ্দিন শিখন, আমি ফুলবাড়ী উপজেলা কৃষক দল আহ্বায়ক। আমারও দায়িত্ব বর্তায় যাতে আমার ইউনিয়নে বিশেষ করে এবং ফুলবাড়ী উপজেলা বিভিন্ন জায়গায় যেন সঠিকভাবে এই চাউল বন্টন হয়, সেই জন্যই আজকের এই আন্দোলনে আমি শরিক হয়েছি, যেন অত্র অঞ্চলের মানুষ যে কার্ডগুলো পায় না সেগুলো যেন আবার পায়, ফিরে পায়। এই আশাবাদ ব্যক্ত করে আমি এখানেই শেষ করছি।
সার্বিকভাবে এবার যেহেতু আপনি উপজেলা উপজেলা রাজনীতি করেন,
কার্যক্রম সে যদি আপনি প্রায় সিংহভাগ কার্ড বিক্রি করে ফেলে তাহলে তো আপনারা বুঝতে পারেন কেমন হয়েছে। ওইখানে আমি যতটুকু জানছি, আর আপনারা সাংবাদিক সাহেব আছেন, আপনারা তথ্য নেবেন যে ওই ইউনিয়নে দুই তিনশো লোকের বেশি মানুষ ওই ইউনিয়ন পরিষদেই যায় নাই, যেখানে বিগত চেয়ারম্যান থাকা অবস্থায় হাজার হাজার লোক ইউনিয়ন পরিষদ ঘেরাও করে রাখছে। চাউল দেওয়ার পরেও কিছু কিছু চেয়ারম্যান, মরহুম আশরাফ আশরাফ চেয়ারম্যান সাহেব, সে ওই লোকজন দাঁড় করাইয়া ফুলবাড়ি থেকে চাল কিনে নিয়ে এসে আবার সে চাল দিয়েছে, এই রেকর্ডও আছে। অথচ এবার চেয়ারম্যানের মাধ্যমে দু তিনশো লোকও কার্ড পায় নাই।
দশ কেজি করে চালের কাঠগুলি যে আছে, এই কাঠগুলি আমরা হচ্ছি গরিব মানুষ, আমরা যতদিন ধরে ভোটার হয়েছি অতদিন বিএনপির মধ্যে ভোট দেই, ধানের শীষের মধ্যে ভোট দেই। এই তারিখে এই যে কাঠগুলি যে বেচে হারলো, আমরা যে কাঠের খবরই রাখলাম না, এটা বিচার চাই আমরা আর কি। এই যে চুরি করে যে কাঠগুলি বেচলো আমরা শুনলাম না, কাঠ তো পাওয়া তো দূরের কথা, শুনছি না। এই চাল দুই তিন দিন আগে দিয়ে আছে, তারপরে অহনুত আছে যে কাঠ বেচতে আছে বেচতে আছে। এটার বিচার চাই, সূক্ষ্ম একটা বিচার চাই। এই যে আমার ওই যে চেয়ারম্যানে
কে বিক্রি করছে কার্ডগুলো? যে প্রশাসকের দায়িত্বে আছে?
প্রশাসনের দায়িত্ব আছে যে চেয়ারম্যান মরে গেছে যে আর যার উপরে দায়িত্ব দিয়েছে সরকারে, হ্যাঁ ই বেচছে।